নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিবেদন বরুন দত্তের লেখা একটি ভৌতিক গল্প, শয়তানের শেষ অভিযান। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকে নিবেদন। প্রথমে ট্রেনে, তারপরে বাস এবং অবশেষে নৌকোয় খেয়া পার হয়ে সুদেব যখন মামার বাড়িতে পৌঁছল তখন সন্ধ্যা হয় হয়। সুদেবের বয়স যদিও কৈশোরে সীমা পেরোয়নি, তবু তার মনে নানান যুক্তি তর্ক জিজ্ঞাসা, সব কিছু জানার ও বোঝার জন্য দারুণ কৌতূহল। এজন্য মামার বাড়িতে সুদেবের সমাদরও যথেষ্ট। রাত্রে খাওয়া দাওয়ার পরে বসল গল্পের আসর। তার অনেক আগেই চারিদিক নিঝুম হয়ে পড়েছিল, কেমন যেন একটা ভয় ভয় ভাব সে গ্রাম্য রাতের অন্ধকারে। দিদা, মামিমা, মামা সকলের কাছে একই রকম বর্ণনা শুনে সুদেব ভাবতে থাকলো ঘটনাটা কি হতে পারে। ভূত বলে তো আর সত্যি সত্যি কিছু নেই, তাছাড়া নিশি, অতৃপ্ত আত্মা এসব প্রচলিত কথাগুলো যুক্তির তর্কে টেকে না। কিন্তু যা ঘটে চলেছে তাকেও অস্বীকার করা যাচ্ছে না সম্পূর্ণভাবে। বিশেষ করে বিভিন্ন রাত্রের ঘটনা বর্ণনা করতে করতে মেজো মামা থেকে বড় মামা, বড় ছেলে, দীপন দাদা পর্যন্ত সকলে চোখ মুখে ফুটে উঠেছিল ভয় এবং অসহায়তা। সুদেব ছাদের চিলেকোঠায় একা শুতে চাইলে ওদের সবার চোখ কপালে উঠল। একযোগে সবাই বললেই, না, তা হবে না, দস্যি ছেলে, তুমি কালই ফিরে যাও কলকাতায়, না হলে কি হতে কি ঘটিয়ে বসবে। সুদেব অবাধ্য হতে পারল না বড়দের কথায়। শুতে হলো দীপনদার সঙ্গে একই বিছানায় দোতলার ঘরে। কথা বলতে বলতেই দীপন দাদা একসময় হারিয়ে গেল ঘুমের দেশে। সুদেবের কিন্তু ঘুম আসছে না কিছুতেই। পুরনো আমলের বিশাল দেওয়াল ঘড়িতে একটা শব্দ হলো ঢং করে। সুদেব ঘড়ি দেখল টর্চ জেলে, 12:30। পাশ ফিরে শুলো, ঘুম আসছে না এবারও। সারাদিন ধকলটা কম যায়নি শরীরের উপর দিয়ে। সবেমাত্র দু চোখের পাতা এক করেছিল সুদেব, ঠিক তখনই শুনতে পেল সেই শব্দ। শক্ত মাটিতে খরম পায়ে কেউ যেন হেঁটে চলেছে। রাত্রের নিস্তব্ধতাকে খান খান করে দিচ্ছিল সেই শব্দ। গ্রামের আরাধ্য দেবতা বাবা পঞ্চাননের মন্দিরের দিক থেকেই শব্দটা উঠে ক্রমশ স্পষ্ট এবং কাছাকাছি হতে হতে একসময় আবার পূব দিকে শেষ সীমানা খেয়াঘাটের দিকে চলে গেল, ক্রমে মিলিয়েও গেল। এরপরে অন্তত এক ঘন্টা জেগে থেকেও আর কোনো শব্দ পেল না সুদেব। নানান চিন্তা ভিড় করে আসছিল ওর মাথায়। পরদিন বেশ দেরি হলো ঘুম ভাঙতে। দিদা জানতে চাইলেন, শরীর টরীর খারাপ হয়নি তো ভাই? সুদেব তাড়াতাড়ি বলে উঠল, না না দিদা, এমনি একটু দেরি করে উঠলাম। কলকাতায় স্কুলের জন্যই তো রোজই তাড়াতাড়ি উঠতে হয়, এখানে এসে তাই একটু আরাম করে নিচ্ছি।
তা হ্যাঁ রে, কাল রাত্রে তোরা দুটিতে তো অনেকক্ষণ গল্প করছিলি, কোনো শব্দ টব্দ শুনিসনি? না তো দিদা, চটপট উত্তর দিল সুদেব। উদ্দেশ্য দিদাকে সত্যি কথা বলবে না, কিন্তু যেভাবেই হোক আজ রাত্রে ওকে ছাদে থাকতেই হবে, বৃথা সময় নষ্ট করা চলে না। এইটা অজানা শব্দ গ্রামের সকলকেই ভয় পঙ্গু করে দিয়েছে। দিদা ওর মনের কথা টের পান না, তাই বললেন, ভাই আমরা তো শুনেছি, কিন্তু ও বোধ হয় হাওয়ায় বাঁশবনে গাছে গাছে ঘষানি শব্দ। ব্যাপারটা চাপা দিতে চায় সুদেব, কিন্তু দিদার মুখের দিকে চেয়ে বুঝল যে দিদা ওর উত্তরে খুশিও হননি, বিশ্বাসও করেননি। সেই দিনই দিদার অলক্ষ্যে ছাদের দরজার চাবিটি হস্তগত করল সুদেব এবং মনে মনে তৈরি হয়ে থাকলো সেই নির্দিষ্ট সময়ের জন্য। দীপন দাদা ঘুমিয়ে পড়লে খুব সাবধানে মশারি সরিয়ে বিছানা থেকে নেমে নিঃশব্দে ছাদে উঠে এলো। তালা খোলার সময় একটু ভয় ভয় করছিল, পাছে শব্দ হয় না। দারুণ সাকসেসফুল হয়েছিল সুখদেব প্রথম চেষ্টাতেই। নিঃশব্দে খুলে গেল দরজাটা। ছাদের উপর পা ফেলতে থাকলো আরও সাবধানে। আকাশে এক ফালি চাঁদ, হালকা বেশ মিষ্টি বাতাস মধ্যরাত্রের পরিবেশকে মায়াময় করে তুলেছে। ছাদের কোনো দিকেই তেমনভাবে পরিষ্কার নয়। জামরুল, সবেদা, আম, বেল, কাঁঠাল গাছের জটলা সব দিকেই। তবু তার মধ্যে দিয়ে দৃষ্টিকে তীক্ষ্ণ করে তুলল সুখদেব পঞ্চান্ন তলার দিকে। অধীর প্রতীক্ষা। কলকাতার মতো মশার উপদ্রব নেই, তাই রক্ষে, নইলে এতক্ষণে তা প্ল্যানই ভেস্তে যেত। কালকের মতন ঠিক একটা ঘন্টা বাজল দোতলার ঘড়িতে। একটা রাত একটা শব্দ। সচকিত হলো, উৎকর্ণ হলো সুখদেব। টের পেল ভেতরে ভেতরে সে নিজেই বেশ উত্তেজিত হয়ে উঠেছে। অনেক চেষ্টায় অনেক কষ্টে গাছগাছালির আঁকা বাঁকা ছায়া দেখল একজন দীর্ঘদেহের মানুষ পঞ্চানন তলার পিছনের জঙ্গল থেকেই বেরিয়ে প্রথমে যেন একটু থমকে দাঁড়ালো। শব্দটাও তখন নেই। থমকে থেমে কিছু বুঝি যাচাই করে দেখছিল সেই ছায়া মূর্তি। তারপর হেঁটে চলল খেয়াঘাটের দিকে, পথের দিকে। অমনি আওয়াজ উঠল খটখট। সুখদেব নিজের চোখে সরিয়ে নেওয়ার আগে পর্যন্ত ভেবেছিল ক্ষীণ জ্যোৎস্নায় গাছগাছালি ছায়া কেঁপে কেঁপে উঠছে, তা থেকেই সেই মানুষ দেহের আকার নিয়েছে। এই আলো আঁধারিতে কত মানুষ তো ভয় পেয়েছে, ভূত দেখেছে। সে যাই হোক, সুখদেব নিজের চোখ কানের উপর নির্ভর করে ছাদের রেল পাইন বেয়ে তরতর করে নামলো বেশ ঝুঁকি নিয়ে। তারপর যতদূর সম্ভব দ্রুত পায়ে খুব সাবধানে এগোতে লাগলো শব্দের পিছু পিছু। শব্দটা কিন্তু মাটি থেকে বেশ কিছুটা উঁচুতেই হচ্ছিল। শব্দ হচ্ছে ঠিকই, কিন্তু শব্দের উৎস কি তা ধরতে পারছে না। আরও একটা বিস্ময়কর ব্যাপার হলো, সব পথটা তো ইট বাঁধানো নয়, তবে কি করে এমন একটা কঠিন শব্দ হচ্ছে? হঠাৎ চমকে উঠল সুদেব, যাকে আবিষ্কার করতে উৎসাহী হয়ে উঠেছিল। ও সে গেল কোথায়? খেয়াঘাটের নৌকোতে তো বাঁধাই রয়েছে নৌকো, জল নিস্তরঙ্গ। তবে কি সুখদেব সেই তাকে এভাবে অনুসরণ করেছে তা বুঝতে পেয়ে কোনো ঝোপঝাড়ে ঢুকে পড়ে ওকেই লক্ষ্য করছে?
গ্রামের মানুষেরা, বিশেষ করে প্রাচীনেরা, বড় বেশি দৈবনির্ভর। ভয় তাদের ভক্তির কারণ, আর তাই বিভিন্ন সময় এরা ঠেকেনও কিন্তু কিছু লোভী মানুষের ছলচাতুরির কাছে। আশাহত হয়ে সুদেব শেষ পর্যন্ত ফিরে এলো বিছানায়, একই পথে একই পদ্ধতিতে। তখন তার শরীর ভেঙে পড়েছিল ক্লান্তিতে, তবু সে তার বিশ্বাসে দৃঢ় হলো, এ রহস্য উদ্ঘাটনে সক্ষম হবেই। পরদিন আরেকটু হলেই সুখদেব ধরা পড়ে যাচ্ছিল দিদার কাছে। কোনো রকমে পালিয়ে বাঁচল, না হলে দিদার জেরার মুখে একান্ত অনিচ্ছা সত্ত্বেও হয়তো সত্যি কথা বেরিয়ে পড়ত, কারণ মিথ্যে কথা বলার অভ্যস্ত নয় সুদেব। প্রয়োজনে তাই নীরব থেকে থাকতেই হলো তেমন করে। এই 1.5 দিন সুদেব গ্রামের কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করেনি। সে যে গ্রামে এসেছে তাই ঠিক কেউ বুঝতে পারেনি। কিন্তু আর সারাদিন যেন ব্যস্ত নেতার মতোই জনসংযোগ করলো সাহসী কয়েকজন সমবয়সী বন্ধুদের সঙ্গে। তাদের সঙ্গে ঘুরল বন জঙ্গল, মন্দির, খেয়াঘাট, খেলার মাঠ, নদীর পাড়ের শ্মশান পর্যন্ত। দেখল সবাই সান্যালদের ডান পিঠে ভাগ্নে সুদেব গ্রাম দাপিয়ে বেড়াচ্ছে তার বন্ধুদের সঙ্গে। এই বলেছে ফিস্ট করবে, এই বলছে আবার গাজনে যাত্রা করবে। তার রিহার্সালের জায়গা কে দেবে বলো? ছেলেটা বড় ভালো, তাই তার সব সুযোগে এবং হুজুগে কেউ কখনো বিরক্ত হয় না, বরং খুশি হয়। শুধু কি তাই, এ বাড়িতে ডেকে চা অমলেট খাওয়া তো আরেক বাড়িতে দুপুরের খাওয়ার নিমন্ত্রণ, আর তাতে কোনো আপত্তি বা সংকোচ নেই সুদেবের। শুধু দিদার অনুমতিটুকু ছাড়া আর কোনো বাধাই নেই তার। দুপুরের খাওয়া দাওয়া সেরে ভালোই হয়েছে, কিঞ্চিত নিদ্রাও নিয়েছে। সুতরাং বিকেল বিকেল খুশমেজাজে সুদেব আবার বেরিয়ে পড়ল গ্রাম পরিক্রমায়। খুঁজে খুঁজে দেখল খড়মের দাগ কোথাও কোথাও আঁকা আছে মাটির বুকে। পুরোহিত নাকি সবাইকে সাবধান করে বলেছেন, শব্দ শুনে কেউ বাইরে যাবেন না, কিন্তু অসম্ভব বা অবিশ্বাস্য দেখলেও চিৎকার করবেন না, তাতে সাংঘাতিক ক্ষতি হতে পারে, এমনকি দৃষ্টিশক্তি পর্যন্ত হারাতে হতে পারে। পুরোহিত ঠাকুরের দীর্ঘ ঋজু চেহারা, চোখ দুটি বিশাল, নাক মুখ কাটা কাটা, কেউ তার মুখের দিকে সোজা তাকাতেই পারে না। সুতরাং তার সঙ্গে কেউ তর্কে যেমন যাচ্ছে না, অবিশ্বাসও করছে না। তাই একটা ভয় এবং অজানা প্রশ্ন মানুষের মনে রাত্রের দ্বিতীয় প্রহরের পর থেকেই ভারী হয়ে ওঠে। ক্রমে মানুষের মন জিজ্ঞাসায় ভরে উঠতে থাকে, বাতাসে ছাড়তে থাকে কত না সম্ভব অসম্ভব কাহিনী। সেই সময় সুদেব এসে জমিয়ে বসেছে তার মামার বাড়িতে। তার বাউন্ডুলের স্বভাব আর দস্যিপনা নিয়ে দিদার সেই সারাক্ষণ চিন্তা। সেই দিন রাত্রেই পূর্ব ব্যবস্থা মতন চারিদিকে সতর্ক এবং সাহসী পাহারা চলেছে খুব সন্তর্পণে। নির্দিষ্ট সময় বেরিয়ে গেছে অনেক আগেই, তবু শোনা যাচ্ছে না সেই বিশেষ শব্দ। চাঁদের আলো ছায়ায় এগিয়ে যাচ্ছে না কোনো সাদা কাপড় পরিহিত দীর্ঘদেহ। প্রায় 1 ঘন্টা পরে শোনা গেল সেই বহু আকাঙ্ক্ষিত এবং বিশেষ শব্দ, কিন্তু দৃষ্টিতে ধরা পড়ছে না কোনো ছায়ামূর্তি বা কিছুই।
পলকহীন সুখদেবের দৃষ্টি, কান তার সজাগ, বুকে উৎকণ্ঠায় ধুকপুক করছে। অধৈর্য হয়ে খুবই সাবধানে পা টিপে টিপে এগোতে থাকলো সে। এতদিনে পরিকল্পনা, বিশেষ হিসেব নিকেশ আশা কি মিথ্যে হবে? তাহলে যে ভবিষ্যৎ ওকে আরও বিশ্বাস করবে না শিবসুন্দর। ভয় কিছুটা ছিল, যদি ছুরি মেরে দেয় বা চালিয়ে দেয় পিস্তল। কিন্তু উত্তেজনায় এইসব কিছু নিরস্ত করতে পারল না সুদেবকে। সামান্য শব্দে সচকিত হয়ে তাকালো, কালো একটা ছায়া প্রায় পৌঁছে গেছে খেয়াঘাটে। সুদেব দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে যান্ত্রিক গতিতে গিয়ে ঝাঁপিয়ে পড়ল ছায়ামূর্তির উপর। জাপটে ধরল আলখাল্লা ঢাকা গ্রামের সহজ সরল মানুষগুলোর এতদিনের আতঙ্কের জীবটিকে এবং ঠোঁটে চেপে ধরা বাঁশিটিও বাজিয়ে দিল প্রাণপণ শক্তিতে। সুদেব কহিল, কাহিল করে প্রায় উঠে পড়েছিল রাত্রের অজানা অতিথির দিকে, কিন্তু ততক্ষণে চারিদিক থেকে জ্বলে উঠেছিল 6-7টা টর্চের জোরালো আলো। শুধু তাই নয়, সুদীপের পূর্ব নির্দিষ্ট মতন দুজন মূর্তির চোখের উপর ধরে রাখল টর্চের তীব্র আলো। ফলে অজানা সেই অতিথির সব চেষ্টাই ব্যর্থ হলো। প্রকাশ পেল সব কথা। গ্রামের পুরোহিতকে সকলে সন্দেহ করলেও তিনি প্রকৃত দোষী নন। প্রাণের ভয় বাধ্য হয়ে কিছুটা মিথ্যের আশ্রয় নিয়েছিলেন মাত্র। ক্রমে জানা গেল সেই আসল দোষী একজন পুরাতত্ত্ববিদ, শিক্ষিত, জানে দেশি বিদেশি অনেকগুলো ভাষা, কিন্তু পুরাতত্ত্ব সম্পদের চোরাই ব্যবসা তার বিশ্বজুড়ে ছড়িয়ে আছে। তার নেশা ও পেশা হচ্ছে গ্রামে গ্রামান্তরে ইতিহাস প্রসিদ্ধ শহর, তীর্থে, ভগ্ন পরিত্যক্ত মন্দিরে ঘুরে বেড়ানো এবং সময় বুঝে সেখানকার পুরাতাত্ত্বিক নিদর্শনগুলো আত্মসাৎ করা। সহজ পথে না হলে বাঁকা পথও নিতে সে পিছপা হতো না। কিন্তু শেষ পর্যন্ত এসে ডুবতে বাধ্য হলো সেই গোষ্পদে। কোনোভাবেই কল্পনা করতে পারিনি যে এই সুদূর গ্রামে মাত্র 3-4 মাসের মধ্যে ধরা পড়ে যাবে, তাও কাজ সম্পূর্ণ করার আগে। হিসেব মতো দেখা যাচ্ছে সুদেবের মামার বাড়ির গ্রামে এই মন্দিরটি বয়স কম বেশি 160 বছর। পরপর 3 বছর গাজনের মেলায় দর্শক হয়ে এসে এই বহিরাগত সব হিসেবেই সংগ্রহ করে নিয়েছিল আগে। তারপর গ্রামের মানুষকে ভূতের ভয় দেখিয়ে কাবু করে তবেই হাত দিয়েছিল অপারেশনে। কিন্তু এত করেও শেষ রক্ষা হলো না। শহর থেকে এত দূরে এমন শান্ত গ্রামের পরিবেশে যে কোনো পুরাতাত্ত্বিক চোরের দৃষ্টি পড়তে পারে তা শুনে গ্রামের শিক্ষিত মানুষেরাও প্রায় বোবা হয়ে রইলেন বিস্ময়ের ঘোরে। কিন্তু শতজেরার মুখেও সে নিজের নাম শয়তান ছাড়া আর কিছুই বলল না। শয়তানকে নিয়ে শিবসুন্দর তার দলবলকে রওনা করে দিয়েছিলেন শহরের পথে। তারপর সমবেত জনতার সামনে দাঁড়িয়ে বিবৃতি করলেন উপরের কাহিনী। পরে বললেন, এই সফলতা সম্ভব হয়েছে একটি কিশোরের অদম্য কৌতূহল ও অবিশ্বাস্য সাহসিকতায়। এই কেসটি নিয়ে এই কিশোর মোট 3টি কেসে সম্পূর্ণ সফল হলো। কিশোরটি কে আশা করি তা আপনারা সকলে অনুমান করতে পারছেন। এখনও সে ছাত্র, ছাত্র হিসেবেও সে দারুণ মেধাবী। ভবিষ্যতে সে আমাদের এই পেশায় আসতে আগ্রহী। পরিণত বয়সে সে যে একজন সফল এবং বিখ্যাত গোয়েন্দা হবে এই বিষয়ে আমার 100 ভাগই নিশ্চিন্ত।
এই দেখুন শয়তানের হালকা সহজ যন্ত্রটি, যা দিয়ে এতদিন সে আপনাদের আতঙ্কিত করে রেখেছিল, বলে শিবসুন্দর ছোট্ট দুটি যন্ত্র দেখালেন। সেই সব ক্ষুদ্র যন্ত্র দেখে এবং তা থেকে সৃষ্ট শব্দ শুনে বিস্ময়ে হতবাক সবাই। স্বনামধন্য গোয়েন্দা শিবসুন্দর এবং সেই সব কিশোর যুবকদের সঙ্গে সহাস্য করমর্দন করলেন যারা সুদেবের সেই সফলতার সঙ্গী হয়েছিলেন জীবনের ঝুঁকি নিয়ে। সবশেষে হাত বাড়িয়ে দিলেন সুদেবের দিকে। চোখে মুখে তখনও তার প্রশংসা এবং প্রশ্রয়ের হাসি। তারপর বিদায় নেবার আগে বলে গেলেন, এই মন্দিরের সংস্কারের জন্য প্রয়োজনীয় অর্থের ব্যবস্থা তিনি করবেন এবং অনতিবিলম্বেই। এক বিশাল জনতা খেয়াঘাট পর্যন্ত এসে শিবসুন্দরকে আন্তরিক এবং শ্রদ্ধাভাবে বিদায় জানালো। সুদেব এবং শিবসুন্দরের চোখে চোখে কথা হলো। সুদেব সকলের কান বাঁচিয়ে দৃষ্টি এড়িয়ে বলল, কলকাতায় ফিরেই আমি আপনার সঙ্গেই দেখা করব এবং আপনার কাছে যাব পরবর্তী নির্দেশের জন্য। নমস্কার।